বাঁখাটী শ্রী রামকৃষ্ণ সারদা সেবাশ্রমের পক্ষ থেকে দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের সংবর্ধনা টেক্সট বুক ও আর্থিক সহযোগিতার মাধ্যমে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক দেওয়া প্রায় সত্তর জন কৃতী ও দুস্থ ছাত্রছাত্রীদের হাতে বিশেষ উপঢৌকন সহযোগে সংবর্ধনা প্রদান করা হয় আজ। জানা যায়, এই বাঁখাটী শ্রীরামকৃষ্ণ সারদা সেবাশ্রম দীর্ঘ সতেরো বছর ধরে এই সংবর্ধনা প্রদান করে চলেছে এবং সহযোগিতা করেছেন পাশের জেলার একটি বেসরকারি নার্সিংহোম। তবে বাঁখাটী শ্রী রামকৃষ্ণ সারদা সেবাশ্রম অনেকাংশে সমাজ গড়ার লক্ষ্যে এগিয়ে চলেছে দৃঢ় প্রত্যয় ও প্রতিজ্ঞা নিয়ে। উপস্থিত ছিলেন জয়পুর বিডিও, জয়েন্ট বিডিও ও এই আশ্রমের প্রতিষ্ঠাতা আব্দুল কালাম খান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। উপঢৌকনের মধ্যে ছিল আর্থিক সহযোগিতা হিসেবে এক হাজার টাকার চেক এবং নির্দিষ্ট শ্রেণীর টেক্সট বুক, খাতা বলেই খবর। তবে কিছু দুষ্টু লোক এই আশ্রমের বিরুদ্ধে চক্রান্ত করছে বলে অভিযোগ তোলেন আব্দুল কালাম খান। তবে কি মুসলমান বলেই এরূপ আচরণ বা চক্রান্ত করছেন অন্যরা? এ বিষয়ে কি বলছেন প্রতিষ্ঠাতা আব্দুল কালাম খান, শুনব বিস্তারিত।
দেখুন, যারা দুস্থ মেধাবী ছাত্রছাত্রী, প্রতি বছর আমরা এটা করি, এটা সতেরোতম বর্ষ ছিল। কারণ প্রতিকূল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যারা নিজেদেরকে সমাজের মূল স্রোতে টিকে থাকার জন্য যে শিক্ষা, সেই শিক্ষার আলোতে তারা যাতে আরও আগামী দিনে এগিয়ে যেতে পারে, তার জন্য তাদেরকে একটু প্রেরণা দেওয়া হয়েছে। সমাজের মধ্যে আমাদের আর্থিক সাহায্য ছিল, যেটা বদনগঞ্জ জীবনদীপ নার্সিংহোমের কর্ণধার প্রদীপ ঘোষ মহাশয় ডাক্তার, উনি আর্থিক সাহায্য করেছেন। আর বই ছিল, খাতা ছিল, আর ওদেরকে একটু টিফিন তো দিতেই হয়, এটা তো আমাদের রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা কাজের মধ্যেই পড়ে। এখানে উপস্থিত ছিলেন কামারপুকুর রামকৃষ্ণ মঠ মিশনের সন্ন্যাসী মহারাজ ছিলেন, আর আমাদের জয়পুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও সাহেব সম্মানীয় দেবজ্যোতি পাত্র মহাশয়, আর ছিলেন জয়েন্ট বিডিও আমাদের ছিলেন, আর অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর থেকে রাজীববাবু এসেছিলেন। দেখুন, আমরা রামকৃষ্ণ বিবেকানন্দের ভাবধারাটাতে এসে আমরা যেটা বুঝেছি, আমরা এখানে অনেক মুসলিম সম্প্রদায়ের সদস্য আছে, সব সম্প্রদায় আছে, তো মুসলিমরা আমরা আছি বলে অনেকেই আমাদেরকে একটু কিছুটা অবহেলার চোখে দেখে, কিন্তু রামকৃষ্ণ ভাবধারাতে এরকম কোনো ব্যাপার নেই। আমরা আগামী দিনে আরো ভালো করে, আজ এবছর যা টাকা আমরা জোগাড় করতে পেরেছিলাম, আরো দিনে আরো বড় করে দেবো, দেখবো। আর আমরা আজকে বিডিও সাহেব যে ভালোবাসা দিয়ে গেছেন, উনিও সাহায্য করবেন বলেছেন। আমরা রামকৃষ্ণের আশীর্বাদ নিয়ে আগামী দিনে আরো বড় করে আমরা এই অনুষ্ঠান করার ব্যাপারে একাগ্রতা দেখাবো। সত্তর জন ছিল, একটু বৃষ্টির জন্য কয়েকজন অনুপস্থিত ছিল, তো পরে আবার এসে গেছিল। এটা সত্তর জন টোটাল ছিল হয়েছে, সেটাও নিশ্চয়ই আপনি দেখেছেন। উনি আমাদের আদর্শ শিক্ষক ছিলেন। আমাদের আশেপাশে অনেকগুলো বিদ্যালয় প্রতিষ্ঠার ব্যাপারে ওনার অনেক অবদান আছে। ওনার একাগ্রতাতেই বাঁখাটি রামকৃষ্ণ হাই স্কুল হয়েছে। এটা করেছে আমাদের এখানে যারা আসতো তারা আহ, মুসলিম সম্প্রদায়ের কিছু ছেলে মেয়ে ছিল, সেটা একটা ভুল জায়গায় পৌঁছেছে। সারা বিশ্ব জুড়ে তো দেখছেন মুসলিমদেরকে ঘৃণার চোখে দেখা হচ্ছে, আমি তার শিকার হয়েছি। আমার নাম আব্দুল কালাম খান, আমি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা।
বাঁকুড়া জয়পুর থেকে এনামুল ভূঁইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।